लटपट लटपट कमर दामिनी अधर रागिनी हो।
তো হ্যালো গাইস, তোমরা হয়তো এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে।
ওই ওই ওইটা তো ওটা এত ওই ফোনটা বাজে।
তো আমি যেহেতু চুলে হিট দিতে পছন্দ করি না, তাই আগে থেকে চুলটা বিনুনি করে রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমি আমার বান্ধবীকে ডেকেছিলাম শাড়ি পরিয়ে দেওয়ার জন্য, কারণ আমি তো শাড়ি পরতেই পারি না, তাই ওকেই ডেকেছিলাম পরিয়ে দেওয়ার জন্য। আর শাড়ি পরতে পরতেই হঠাৎ করেই কারেন্ট চলে গেল। তো এখন আর কি করা যাবে, এখন অন্ধকারেই সাজতে হবে ফোনের আলো জ্বেলে। কারেন্টের আর যাওয়ার সময় নেই, যখনই আমি সাজতে বসবো তখনই যেতে হয় ওকে। তো আমি মেকআপ করার আগে প্রথমে ময়েশ্চারাইজারটা মুখে লাগাই, যাতে স্কিনের যাতে না কোনো ক্ষতি হয়।
লাইট মার না, সে তো বসে আছিস, কিছু কাজ নেই।
হুম না, কানের দিলে কানের পরিয়ে দেবো, হারটা পরিয়ে দেবো।
কানেরটা তো নেই, তো হারার তো পরিবে না, কানেরটা তো নিয়ে আসবে বললি।
মালা বদন হয়ে গেল,
আমার গাইস, আমার আর আর মালা মালা বদল হয়ে গেল।
বদন হয়ে গেল। দেখ কতটা রাখলে ভালো হবে।
দেখ না, এটা দেখে পড়া না লাগছে আমাকে।
এটা পরবি তো টানাটা?
কানেরটা তো পরবো নি, কারণ কানেরটা
চোখ খারাপ হয়ে যাবে, চোখে ঢুকে যাবে।
নষ্ট হলো কত।
এটা পরে ফেল এবার। আয় হে ভগবান, তুই তুলে নাও।
তো
বিশ্বাস করো, আমার লিকুইড লিপস্টিক পরতে নি একটুও পছন্দ নয়, তাই আমি এমনি একটা লিপস্টিক, নর্মাল একটা লিপস্টিক অ্যাপ্লাই করলাম।
তোর লিপস্টিকটা আনতে বললে ভালো হতো।
তো আমার ওই সেই জিনিসটি
এরকম একটা কেয়ারি বান্ধবী থাকলে আর কি চাই।
এটা ভালো লাগেনি,
ডিম গোলাপি
ওটাই তো দেখতে পাচ্ছি।
চোখে দিয়ে হালকা হয়ে গেল কেন বলতো?
এটার ফেস পাউডারটা। এবার গাইস আইলাইনার লাগাবো, আইলাইনার।